দর্শক, আজকে আমরা এখন হোটেলে আছি। তো ভাইয়ের সাথে ভাই, এই হোটেলের নাম কি?
জ্যোতি বিরিয়ানি হাউস।
জ্যোতি বিরিয়ানি হাউস। আচ্ছা, এই হোটেলে আমরা আজকে পাগল ছাগল নিয়ে আসছি কিছু খাওয়ানোর জন্য। তাই এদের যথাসাধ্য মতো খাওয়াবেন, আর বিলটা অবশ্যই সেইভাবে রাখবেন যেহেতু অসহায় মানুষ, ঠিক আছে? তো যাই হোক, এখানে খাবারের বিভিন্ন আয়োজন করে দর্শক দেখতে পাচ্ছি মাছ কি আছে। তো এখান থেকে আমরা রত্না পাগলিদের পছন্দ অনুযায়ী আমরা মুরগি খাওয়াইছি, এখানে মুরগি ছিল, মুরগি খাওয়াইছি এবং বিরিয়ানির সঙ্গে আর সাদা ভাত এখানে না, সাদা ভাত। তো যাই হোক, আজকে এরা খাইছে। এই শোনো, তোমাদের খাওয়া শেষ। তো আজকে অনেক সময় আমরা এদের খাওয়াইলাম, টোপলা করে নিয়েছে আর কি, পলিথিনে বেঁধে নিয়েছে, খাওয়া মানে না খাইতে পেরে। এই এদিকে দেখো কেমন লাগবে সেটা বলো। চলে যাচ্ছ তোমরা এখন, চলে যাবা, আমার তো আরো কাজ আছে। তোমার নানিকে ইয়া শাড়ি কিনে দেবো, তোমার নানিকে নিয়ে এসে চলে যাবে। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এখন এখান থেকে বের হচ্ছি। জাস্ট আপনাদের মাঝে এক মিনিটের জন্য আমি এই ভিডিওটা বানালাম, শুধুমাত্র এইটা তুলে ধরার জন্য। এই আমরা চলে যাচ্ছি বিল দেওয়ার জন্য। ভাই, কত বিল হলো? হ্যাঁ, সাতশো আশি। কম টম করে না বেশি করে?
না, এটা সীমিত।
সীমিত, এত কম করা যায় না। সাতশো সই করে রাখেন, সাতশো রাখেন না, সাতশো টাকা যাবে না, লস হলে
একদম ইয়ার রেট না,
এক। আচ্ছা আচ্ছা, সাতশো আশি না? তো প্রিয় দর্শক, আমরা সাতশো আশি টাকা আজকে রেস্টুরেন্টে খাওয়া খাইলাম, মানে ঠান্ডা মান্ডা সহ না, ঠান্ডা ভাত, রুই মাছ, বিরিয়ানি, মুরগি মাংস সব মিলে। Thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি সেই পাগলিদের কাছে, দেখি ওদের জন্য কি করতে পারে এখন নেক্সট। কোনটা দেখে না, তো পানি হচ্ছে।
তুমি খাইলে না।